তো দেখুন এই কাজটি কমপ্লিট করলে আমরা এখন এই ডলারটা এখান থেকে আর্নিং করতে পারবো। তো কাজটি কমপ্লিট করার জন্য আমরা যে ওপেন টাস্ক এখানে ক্লিক করে দিব। দেন ওপেন টাস্ক ক্লিক করার পরে এখানে যে ওপেন লেখা আসছে আমরা জাস্ট এখানে ক্লিক করব। তো স্টেপ বাই স্টেপ আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখেন আমরা ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের অন্য একটি সাইটে নিয়ে যাবে। দেখেন লিঙ্কডইন এখানে কিন্তু নিয়ে আসছে। দেন এখানে আমাদের কাজ হচ্ছে জাস্ট এটাকে ফলো করা। তো আমরা মূলত এখান থেকে ফলো করে দিব। ফলো করে এখান থেকে একটি স্ক্রিনশট নিব। দেন আমাদের কাজটি শেষ। আমরা ব্যাক বাটনে ক্লিক করে আমরা সেই সাইটে বট আবার চলে যাব। তো দেখেন এখান থেকে আমরা সে প্রথম পেজে চলে আসছি। তো যেহেতু আমাদের কাজটা কমপ্লিট করেছি, এখন জমা দিব, এই জন্য এই ডান লেখাতে ক্লিক করব। তো ডানে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং দেখেন এখানে আমরা যে স্ক্রিনশটটি নিয়েছিলাম সেটা এখানে জমা দিতে বলছে, confirm the execution then task and screenshot. তো এখান থেকে আমরা এটা জমা দেওয়ার জন্য এখানে দেখেন এই যে একটি আইকন আছে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে আমরা সেই গ্যালারি থেকে সেই স্ক্রিনশটটা নিয়ে নিলাম। দেন অ্যারোতে ক্লিক করে দিব। দেখেন স্ক্রিনশটটি জমা দিয়ে দিছি এবং আমাদের কাজটা কিন্তু শেষ। পরবর্তী একটি কাজ চলে আসছে, যে কাজটা করলে আমরা এখান থেকে কিন্তু এই পরিমাণে ডলার আর্নিং করতে পারবো। প্রত্যেকটা কাজই সহজ কাজ করার জন্য এখানে ওপেন টাস্ক এখানে ক্লিক করে দিব। দেন আবার এখানে এই যে ওপেন এখানে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে আমাদের আরেকটা সাইটে নিয়ে যাবে। তো এখান থেকে দেখেন জাস্ট কোথাও কোনো কিছু করতে হবে না আপনাদেরকে, জাস্ট এখান থেকে দেখেন আমাদের স্ন্যাপচ্যাটে নিয়ে আসছে। তো মূলত এখানে দেখেন আমাদের কাজ হচ্ছে এখান থেকে এই যে জাস্ট এটাকে অ্যাডে একটা ক্লিক করে দিব। তো অ্যাডে ক্লিক করা হয়ে গেলে একটি স্ক্রিনশট নিব, এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিব, বাস কাজ এইটুকুই। এখান থেকে আবার ব্যাগে চলে আসবো। দেন ব্যাগে আসার পরে আমরা সেই স্ক্রিনশটটা এখানে জমা দিব, আমাদের কাজ শেষ। দেখেন এখানে যেহেতু কাজটি করেছি আমরা আবার এখান থেকে ডানে ক্লিক করব। দেন ডানে ক্লিক করার পরে এইখানে যে আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে স্ক্রিনশটটা জমা দিব, কারণ এখানে কিন্তু ওনারা স্ক্রিনশটটি জমা দিতে বলেছে। আমরা জাস্ট এই যে এই আইকনে ক্লিক করবো, স্ক্রিনশটটি জমা দিয়ে এই অ্যারোতে ক্লিক করে দিব। প্রত্যেকটা কাজই এরকম সিমিলার এবং এখান থেকে কিন্তু আপনারা খুব সহজে এই কাজগুলো করলে একটা কাজ শেষ করার পরে আরেকটা কাজ চলে আসবে অটোমেটিক। দেখেন আরেকটা কাজ চলে আসছে, এটা করলে এই ডলারটা আর্নিং করতে পারবো। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব এর চেয়ে সহজ কোনো কাজ আপনারা মোবাইল ফোন দিয়ে আসে বলে আমার মনে হয় না। এই ওপেন টাস্কে ক্লিক করবেন, দেন এই ওপেনে ক্লিক করে দিবেন, বাস আপনাকে যে কোনো একটি সাইটে নিয়ে যাবে। দেখেন আবার লিঙ্কডইনে নিয়ে আসছে। তো এই আপনাদের মূলত ফোনে এই অ্যাপ্লিকেশনগুলো যদি থাকে আপনারা এখান থেকে কিন্তু ইজি প্রসেসে এই কাজগুলো করে নিতে পারবেন। তো দেখেন এখানে আসার পরে আমরা করব কি, এখান থেকে এটাকে ফলো করব। ফলো করে স্ক্রিনশটটা জমা দিব, সেম প্রসেস, আমাদের কিন্তু কাজ কিন্তু এখান থেকে হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখানে দেখেন ফলো করলাম, দেন এখান থেকে স্ক্রিনশট নিব।
এরপরে ব্যাক বাটনে ক্লিক করে চলে যাব সেই আমাদের সেই পেজে। দেন এখান থেকে এই ডান লেখাতে ক্লিক করে দিব। এরপরে এইখানে ক্লিক করে কিন্তু আমরা সেই স্ক্রিনশটটি জমা দিব। তো এটা কাজগুলো আপনারা খুব সহজভাবে করতে পারবেন। আমি আজকে দেখানোর ওয়েতে দেখেন স্ক্রিনশটটি জমা দিয়ে দিছি। তো একটি কাজ করার সাথে সাথে কিন্তু আপনাদের আরেকটা কাজ চলে আসছে। দেখেন প্রত্যেকটা কাজে কোন কাজটা করলে কত ডলার দিবে এখানে কিন্তু শো করেছে। তো আমি আপনাদেরকে আজকের ইয়েতে সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিব এবং এখানে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে আপনাদের আর্নিং ব্যালেন্সটা এখানে দেখতে পারবেন, প্রমোশন, ভিআইপি টাস্ক, এখানে আপনাদের অ্যাকাউন্ট, এগুলো দেখতে পারবেন। তো সম্পূর্ণ এ টু জেড আমি দেখিয়ে দিব। তো কথা বাড়াবো না, সরাসরি মূল টিউটোরিয়ালে চলে যাব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো ফ্রেন্ডস, এই সাইটে কিভাবে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন সেই প্রসেসটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রসেস খুবই সহজ, সিম্পল। দেখেন এখানে আপনারা টেলিগ্রাম বটের মাধ্যমেও আর্নিং করতে পারবেন, এছাড়াও ওয়েবসাইটের মাধ্যমে আর্নিং করতে পারবেন। তা আমি যেভাবে আপনাদেরকে দেখালাম সেভাবে কাজ করলে সবচেয়ে সহজ। যাই হোক, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা জাস্ট একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। লিঙ্কে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। 100% ট্রাস্টেড এবং লেজিট একটি আর্নিং ওয়েবসাইট। এখানে আপনারা যদি ইউটিউবে লিখে সার্চ করেন ipweb, এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ পাবেন এবং এখান থেকে 100% পেমেন্ট করে এবং ইনস্ট্যান্ট পেমেন্ট করে। দেন একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে একদম স্ক্রলিং করে নিচে আসলে আপনি ডিটেলস দেখতে পাবেন এখান থেকে আরও। তো এখানে আপনাদের যে কাজটি করতে হবে, এই পেজে আসার পরে আপনারা একটু নিচে আসবেন, এসে এখানে যে আর্নিং সেকশনটা আছে আর্নিং সেকশনে ক্লিক করে দিবেন। যেহেতু এখান থেকে আমরা ইনকাম করব, আর্নিংয়ে ক্লিক করে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এই যে earn money, এই আর্ন মানিতে ক্লিক করবেন। আর্ন মানিতে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদেরকে একটি ইউজার নেম দিতে হবে, লগ ইন নেম। এটা আপনি দিলেও হয়, না দিলেও সমস্যা নেই। তো চাইলে এখান থেকে একটি আপনার নামের পরে দুই একটা সংখ্যা দিলেন, কোনো স্পেস দিবেন না। দেন একটি ইমেল জিমেল যেটা থাকুক সেটা এখানে দিয়ে দিবেন। এরপরে I agree এখানে টিক মার্ক করে এই সাইন আপে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো অ্যাকাউন্টটি হয়ে গেলে জাস্ট এই অলরেডি have account এখানে ক্লিক করবেন। দেন আপনার সেই ইউজার নেমটি এখানে দিবেন, পাসওয়ার্ডটি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। Then I am not a robot এখানে ক্লিক করে আপনারা জাস্ট এটা সাইন ইন করে নেবেন।
তো সাইন ইন করে নিলে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। দেন আমি কিন্তু আপনাদেরকে আরেকটি বটের যেই কাজটি যেখানে দেখিয়েছিলাম সেই বটের লিঙ্কটিও আমি আপনাদেরকে দিয়ে দিব। সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদের ফোনে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো সেটা হচ্ছে টেলিগ্রাম অ্যাপ্লিকেশন। আমি সেই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন সেই অ্যাপ্লিকেশন আপনাদের প্রয়োজন হবে। তো দেখেন এখানে নিচে এখানে আমার এখানে দেখেন এর প্রত্যেকের ফোনেই থাকে, যদি না থাকে আপনাদের ফোনে এখানে একটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন টেলিগ্রাম। তো এই টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর থেকে আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন টেলিগ্রাম লিখে। দেন আপনার মোবাইল নাম্বারটি দিয়ে জাস্ট এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে সেই বটের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে কিন্তু টেলিগ্রাম বটে নিয়ে আসবে। দেন বট থেকে এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে আপনি এখান থেকে আপনার আর্নিং যে ব্যালেন্সের জায়গাটা দেখতে পাবেন, এখানে আপনাদের অ্যাকাউন্টটি দেখতে পাবেন। তো এখান থেকে আপনাদের মূলত প্রথমে আর্নিংয়ে ক্লিক করবেন কাজ করার জন্য। তো আর্নিংয়ে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম টাস্ক আসবে। তো এখান থেকে জাস্ট এটা কোন টাস্কটা কোন কমপ্লিট করলে কত ডলার দিবে সেটা এখানে দেখাবে। কাজ কমপ্লিট করার জন্য ওপেন the task এখানে ক্লিক করে দিবেন। এরপরে ওপেনে ক্লিক করবেন। তো দেখেন ওপেনে ক্লিক করার পরে এখানে দেখেন এরকম একটি ইন্টারফেস শো করছে, ব্যাক টু টেলিগ্রাম। তো মানে আমাদের এই কাজটা অলরেডি এখান থেকে দেখেন আমরা জাস্ট টেলিগ্রামে চলে আসলাম। তো এখান থেকে মূলত এই আর্নিংয়ে ক্লিক করে আমি নতুন আরেকটা কাজ নিব। দেন আমরা এই ওপেন টাস্কে ক্লিক করে দিব, দেন ওপেনে ক্লিক করে দিব। তো এটা হচ্ছে টেলিগ্রাম বটের মাধ্যমে আমরা কাজটা করব। এই টেলিগ্রামের এই বট থেকে কিন্তু এখান থেকে খুব সহজেই কাজগুলো করা যায়। এখানে দেখেন আমরা ক্লিক করার সাথে সাথে আমাদের স্ন্যাপচ্যাটে নিয়ে আসছে। তো অবশ্যই আপনারা এই সাইটে কাজ করার সময় যেই সকল সাইট মানে যে সকল অ্যাপ্লিকেশনগুলোতে আপনাদেরকে নিয়ে আসবে সেই অ্যাপসগুলো জাস্ট আপনারা ইনস্টল করে নেবেন আপনাদের ফোনে। দেন এখানে দেখেন এই যে এটা অ্যাড করবেন, স্ক্রিনশট নেবেন। এরপরে ব্যাগে চলে আসবো আমাদের সেই বটে, টেলিগ্রাম বটে। দেন আমরা এখান থেকে এই যে ডান লেখা, এই ডানে ক্লিক করে দিব। তো ডানে ক্লিক করলে আমাদের সেই স্ক্রিনশটটি নিয়েছিলাম সেটি জমা দিতে বলছে। এখানে দেখেন স্পষ্ট প্রত্যেকটা কাজই এরকম। দেন আমরা এখান থেকে এই আইকনে ক্লিক করব। এটা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে আপনারা পেয়ে যাবেন এই আইকনটা। এখানে ক্লিক করলে আমাদের গ্যালারি থেকে স্ক্রিনশটটা জমা দিয়ে এই অ্যারোতে ক্লিক করে দিব। এটা জমা দেওয়ার সাথে সাথে আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং আমাদের অ্যাকাউন্টে কিন্তু ডলারটা অ্যাড হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু কিছুক্ষণ পরেই টাকা অ্যাড হয়ে যায়। দেন আবার কাজটা করার জন্য ওপেন টাস্ক এখানে ক্লিক করব। এখান থেকে কিন্তু আবার ওপেনে ক্লিক করব। দেন যেখানে আমাদের নিয়ে যাবে সেখানে জাস্ট ফলো অথবা অ্যাড করতে হবে। দেখেন এখানে নিয়ে আসছে স্ন্যাপচ্যাটে। তো এই সকল সাইট এবং এই সকল অ্যাপ্লিকেশনগুলো দেখেন এখান থেকে অ্যাডে ক্লিক করে দিব।
দেন স্ক্রিনশট নিব। তো স্ক্রিনশট নিয়ে আমরা এখান থেকে কিন্তু ব্যাক বাটনে ক্লিক করে চলে যাব সেই অ্যাপ্লিকেশনে। তো দেখেন আমরা ব্যাক বাটনে ক্লিক করে এখানে চলে আসছি। দেন আবার এখান থেকে যে ডান, এখানে ক্লিক করে দিব। ডানে ক্লিক করে আমরা জাস্ট স্ক্রিনশটটি জমা দিব। দেন এখান থেকে আবার এখানে এই যে এই আইকনে ক্লিক করে যে স্ক্রিনশটটি নিয়েছিলাম সেটি জমা দিয়ে দিব। দেন অ্যারোতে ক্লিক করে দিব, কাজ শেষ। তো আশা করি কাজটি আপনারা বুঝতে পেরেছেন। এখানে দেখেন কাজটা জমা দেওয়ার সাথে সাথে আরেকটা কাজ চলে আসছে এবং এই কাজগুলো করলে এই পরিমাণে ডলারগুলো দিবে। তো আমি আর ভিডিওটি লং করব না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এখানে কিভাবে এই বটের মাধ্যমে কাজটি এখান থেকে করবেন। তো এরপরে আপনাদের যে আর্নিংটা, আপনাদের ব্যালেন্সটা দেখার জন্য আপনারা কি করবেন, এখান থেকে এই যে আপনাদের মাই অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টে ক্লিক করলে আপনারা এখানে ডিটেলস দেখতে পাবেন এবং আর্নিং কত ডলার, কত কি আর্নিং করেছেন, কয়টা কাজ কমপ্লিট করেছেন এখানে কিন্তু দেখাবে। টোটাল আর্নিংটা এখানে দেখাবে। দেখেন আমি কিছুক্ষণ 2-3টা কাজ করেছি অলরেডি, দেখেন 0.059 সেন্ট মানে এখানে হয়ে গেছে ডলারে। তো এখান থেকে আপনি এটা দেখতে পারবেন আপনার। দেন আপনি যখন টাকাটা উইথড্র করে নেবেন কিভাবে, তো তার আগে একটি সহজ অপশন আপনাদেরকে দেখাই। আপনারা চাইলে এই রেফার লিঙ্ক এখানে ক্লিক করে আপনারা যারা রেফার করতে পারবেন, এখানে ক্লিক করলে দুইটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কটা শেয়ার করে অন্যদেরকে জয়েন করলে আপনাদের এখান থেকে আর্নিং হবে। যাই হোক, টাকা উইথড্র করে নেবেন কিভাবে, টাকা উইথড্র করে নেওয়ার জন্য এই যে উইথড্র অপশন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে দেখেন এই যে উইথড্র সেকশনে এখানে আপনাদেরকে পেমেন্ট ইয়েটা আমি এখানে পেয়ার সেট আপ করে রেখেছি, তা আপনাদের থাকবে না, আপনাদের এখান থেকে বিভিন্ন পেমেন্ট গেটওয়ে থাকবে, আপনারা জাস্ট সেটার উপরে ক্লিক করে দিবেন, দিয়ে জাস্ট পেয়ার অ্যাকাউন্টটা নাম্বারটা এখানে সেট আপ করে নেবেন, তাহলে সরাসরি পেয়ারে ইনস্ট্যান্ট পেমেন্ট করে দিবে। দেন পেয়ার থেকে কিন্তু বিকাশ নগদ রকেটে টাকা নেওয়া যায়। তো আমি জাস্ট পেয়ারে ক্লিক করে দিলাম। তো দেখেন এখান থেকে উইথড্র অল এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে। উইথড্রতে দেখেন ক্লিক করলে উইথড্র অল, তো আমরা যদি এখান থেকে উইথড্র অল অথবা আপনি চাইলে এখান থেকে পেমেন্ট মেথডটা এখান থেকে সেট করতে পারেন, ব্যাক টু পেমেন্ট মেথড। তো দেখেন এখান থেকে আবারও আমাদেরকে আমার ব্যালেন্সটা দেখাচ্ছে, এখান থেকে কত আছে, এইমাত্র 0.06 আছে। তা আমি জাস্ট পেয়ারে নিব, এখান থেকে পেয়ারে ক্লিক করে দিব। তো সেম এইখান থেকে জাস্ট এখান থেকে উইথড্র অলে ক্লিক করে দিব। দেন আমাদের কিন্তু টাকাটা আমাদের ইয়েতে উইথড্র করে দিবে। দেখেন এখান থেকে কিন্তু মাত্র 10 রাবেল হলে কিন্তু এখান থেকে উইথড্র করে নেওয়া যায়, একেবারে পেয়ার অ্যাকাউন্টে উইথড্র করে নিতে পারবেন, ইনস্ট্যান্ট পেমেন্ট করে। তো এই বটের মাধ্যমে আশা করি আপনারা এখান থেকে জাস্ট এই টেলিগ্রাম বটের মাধ্যমে এই ipweb এই সাইটটাতে সম্পূর্ণ ফ্রিতেই আর্নিং করবেন। এখানে যদি দৈনিক যেই সহজ কাজগুলো আমি আপনাদেরকে দেখাইছি, এই সহজ কাজগুলো করে কিন্তু এখান থেকে দৈনিক ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট আপনারা করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।